মাত্র প্রথম স্কুলে দিলাম এবার, তাতেই নার্সারিতে দিয়েছি ওকে। তো এখনই 10টা বই, আমরা মনে হয় কত বড় ক্লাসে উঠেও 10টা বই হয়নি ওদের। কপি তো যা হিন্দি আলাদা, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা লাগে টিউশনে। এতগুলো কপি, এতগুলো, ঠিক আছে, মানে খাতা, এখানে কপি বলে আসামে। আর বুক দিয়েছে 10টা, দেখাচ্ছে কী কী বুক দিয়েছে। বাবা টিস্যু করে না। প্রথমে শুরু করে এই যে অ্যাসামিস, তো আসামে অ্যাসামিস থাকবে। আমরা এক ধরনের আকারের শিকার পড়েছি, এখানে এক ধরনের আকারের শিকার, ঠিক আছে। আর এই যে দেখো অ আ বলে এইগুলোকে, আমরা তো সরেও সরেয়া বলি, আচ্ছা। আর ক খ গ ঘ প্রথম সা দ্বিতীয় সা এইগুলোই বলে। এটা হলো অ্যাসামিস বই, ঠিক আছে। আসামে থাকতে গেলে এই অ্যাসামিস তোমাকে যে স্কুলে পড়ো না কেন, Assamese school, Hindi school, Bangla school, English medium, Assamese একটা সাবজেক্ট থাকবেই। আর আছে এই যে ম্যাথ, ম্যাথ বলতে আর ওদের অঙ্ক বলতে আর কি, এই 1 2 এইগুলো, ঠিক আছে, একদম 100 পর্যন্ত আছে। আর এটাও মনে হচ্ছে কি দেখি, এটা ইংলিশ। আর ইংলিশ তিনটা বুক, তিনটা বই, মানে একদিকে ক্যাপিটাল লেটার, একদিকে স্মল লেটার, এগুলোও আছে। মানে নাম স্পেলিংটা লিখতে লাগবে, ঠিক আছে। তিনটা, চারটা, হিন্দি দুটো, এই যে অতে আম, আতে আন, বাড়াই, ঠিক আছে। এটা একটা হিন্দি, পড়ার হিন্দি, আর এটা একটা হিন্দি, এটা হচ্ছে লেখার হিন্দি। কি করতেছিস? এটা এই যে লিখতে হয়, বইয়ের মধ্যে লিখতে হয়। দুটো হিন্দি, এই যে আরেকটা ইংলিশ, ওটার মধ্যে এই ইংলিশটার মধ্যে যেমন ইংলিশ হয়, এই ইংলিশটার মধ্যে লেখার ইংলিশ, ঠিক আছে। এখানে যেমন এই যে এবি এগুলো লিখেছে, আর এটা শুধু পড়ার ABCD। আর এটার মধ্যে আছে ভেজিটেবল, ফ্রুটস, এইগুলোর নাম, অ্যানিমাল, এইগুলো আছে। আর এখানে কালার আছে আর 1 2 আছে, এখানে এক্সট্রা করে আবার স্পেলিং। আর কার্সিভ, এই কার্সিভ তো আমি 10 পর্যন্ত পড়েও এই কার্সিভ লেখা কোনোদিনও পাইনি, আর ওদের এই প্রথম বছরেই দিয়ে দিয়েছে। না কি শিখবে। এই যে ইংলিশ বুক, যেটা হচ্ছে স্টেশন বই, এই বইটাই অনেক কিছু জানা যাবে। What is your name, how are you, are you, স্কুলের, বাড়ির সব কিছু এখানে, পিছনে অনেক কিছু আছে এখানে, ঠিক আছে। এই যে এইগুলো, এই বইটা খুব কাজের তো হয়ে আছে কালার।
এটা একদিনে করেছিল, শুধু দিন পরে বুকটা পেয়েছে, আগে পায়নি, ছিল না স্কুলে। এখনও আরেকটা বুক বাকি আছে যে রাইমসের, সেই কারণে কিন্তু আমি রাইমসগুলো একজনের কাছে এনে তারপরে লিখে দিয়েছি তিনটা রাইমস। তো বুক যতদিন না পাচ্ছে ততদিন আমি খাতাতে ওকে মানে কপির মধ্যে লিখে নিয়ে পড়াচ্ছি। যখন আসবে বলেছে কয়েকদিন পরে আসবে, তখন দিবে। তো দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আরেকটা রাইমসের আসলে দিবে। আর এটা সেদিন পেয়েছি, এই তিনটে পাইনি, দুটো পেয়েছি আর একটা বাকি আছে। ওইটা পাইলে এই দুটোর মধ্যে সব একদম মলাট লাগিয়ে একদম স্টিকার লাগিয়ে দেবো। এই বয়সে এই পড়াশোনা, আমরা তো অনেক বড় হয়েও মানে এইগুলো এতগুলো বই আমাদের ছিল না। যে হাতের লেখা আস্তে আস্তে চার লাইনে আসছে, প্রথমে একটু কষ্ট হতো, এখন ঠিকঠাক মতো আর কি লিখতে পারছে, আস্তে আস্তেই পারবে। স্কুলের এগুলো টিউশনে পড়াচ্ছে স্কুলে। এগুলোর মধ্যে যে পুরো 1, শুধু এখানে 2, এইভাবেই পড়াচ্ছে। এই যে স্পেলিং, আমাকে না ওকে ইংলিশের স্পেলিং কোনোদিনও বলতে হয়নি, এই যেমন ONE এইগুলো কখনো বলতে হয়নি, নিজে নিজে শিখেছে। কিন্তু আছে না কল, মানে আপেল, এগুলো বাংলাতে একটু কম শিখেছে, কারণ বাংলাতেও মানে অ আটা একটু কম শিখেছে, ওইগুলো শিখলে হবে। বাবা এটা কমপ্লিট করো নাই এখনও, কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের জানিও।